কি চেয়েছে আপনার কাছ থেকে? দুটো ফর্ম আছে, ভোটার কার্ডে দুটো ফর্ম, দুটো ছবি আর একটু পেনের কালি। আর আমরা মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফার্স্ট পার্টটা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। ফার্স্ট পার্টে কি দেবে? এত লেখাপড়ি আছে, এত কোশ্চেন, এখানে কিচ্ছু নেই, সব কোশ্চেন উত্তর সব দিয়ে আছে। শুধু আপনার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, মাথায় টুপি থাকতে পারে, মাথায় পাগড়ি থাকতে পারে, শিখ ভাইরা মাথায় পাগড়ি পরে, মুসলমানরা মাথায় টুপি দেয়, মাথায় হিজাব অনেকে পরে, মাথায় যদি কেউ কাপড় চাপা দিয়ে থাকে কোনো সমস্যা নেই। শুধু খেয়াল রাখতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেস যেন ক্লিয়ার থাকে। চশমা পরে দেবেন না ছবি, এটুকু বলবো, মাথায় থাকবে ক্লিয়ার। তাহলে এত বড় ফর্মের এখানটা কি হবে? মাত্র একটা ছবি। এরপরে কি আছে? সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা আমি দেখিয়েছি আপনাদের, লাল করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, লাল করে দেখিয়েছি, দূর থেকে বোঝা নজরে আসে, আলাদা কালার করে দিয়েছি। এখানে কিছু কোশ্চেন আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন? হাত তুলে দেখান যারা আমার বোর্ডটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটা? হাতটা তোলেন তাহলে, আমি তাহলে তুলে, আমি তাহলে নাহলে আমাকে তুলে তুলে দেখাতে হবে। যারা দেখতে পাচ্ছেন হাত তুলুন তো ভাই। এখানে কিছু কোশ্চেন আছে, এর উত্তরটা কোথায় দেবে? এই ঘরে উত্তর দেবে, দাগ কাটা আছে, এর পরে উত্তর দেবে। কোশ্চেন একদম ইজি কোশ্চেন। এখন ভাই যে কোশ্চেন আছে আমি সেটা বলছি, আগামীতে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু এখন এই কোশ্চেন উত্তর দিতে হবে, ঘাবড়ে গেলে উত্তর দিতে পারবে? এই এখানে সব তো চাষি ভুষি মানুষ, এখানে খবর আছে তো সাপে কেটে মারা গেছে, মাঠে চাষ করতে গেছে, খবর আছে তো? সাপে কেটে মারা গেলে, সাপে কাটলে বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, একশো মিনিটের মধ্যে যদি একশো মিলিগ্রাম অ্যান্টিভেনাম, এভিএস যাকে বলি, গ্রাম্য ভাষায় সাপে কাটা বিষ, এটা বলে সাপে কাটা বিষ দিতে হবে। তো সাপে কাটা বিষ গ্রাম্য ভাষায় আমি বলি, একশো মিনিটের মধ্যে যদি একশো মিলিগ্রাম তার শরীরে দেওয়া যায়, সেই রোগীটা বেঁচে যেতে পারে। কিন্তু আপনাদের এলাকায় খবর আছে দেখুন, আপনাদের এলাকায় খবর নিয়ে দেখুন, সাপে কেটেছে, সাথে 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 মানুষ মারা গেছে, এরকম ঘটনা আছে তো? তাহলে আপনি ভুল বলছেন না মেডিকেল সায়েন্স ভুল? আমি বলছি আপনিও ঠিক, মেডিকেল সায়েন্সও ঠিক, ওদের গবেষণাটা ঠিক। তাহলে এক সাপে কাটার সাথে সাথে কি করে মরে? সাপে কাটার সাথে সাথে আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হলেই সে তার হার্ট ফেল করে, হার্টে অ্যাটাক করে। বুঝতে পারছেন কি বলছি? তাহলে হার্ট ফেল করার সাথে সাথে মারা যায়। হার্ট যদি শক্তিশালী হয়, দেখবেন অনেকে সাপ ধরে হসপিটালে চলে গেছে, এরকম ঘটনা দেখেন না? সাপ ধরে যাওয়ার দরকার নেই, কোন সাপটা কামড়াচ্ছে এটা যদি বলতে পারে ছোবল মেরেছে, তাহলে সেটা সুবিধা। তার হার্ট কত স্ট্রং, সাহস কত তার। তো এই যে এসআইআর এর ঘরে যদি আপনি আতঙ্কিত হয়ে যান, সহজ উত্তর আপনি গুলিয়ে ফেলবেন। কোশ্চেন আছে এখানে, উত্তর আমাকে দিতে হবে। কি কোশ্চেন আছে? জন্ম তারিখ।
দিন দিলেন, মাস দিলেন, সাল দিলেন, জন্ম তারিখ এখানে কোশ্চেন আছে, আপনার জন্ম তারিখ চেয়েছে, আপনি এখানে বসাবেন, আপনার জন্ম তারিখ আপনি জানেন না, কোথায় পাবেন? ভোটার কার্ডে খুঁজলে পাবেন, আধার কার্ডে খুঁজলে পাবেন, পাসপোর্টে খুঁজলে পাবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সে খুঁজলে পাবেন, প্যান কার্ডে পাবেন। এই ধরনের অনেক যেগুলো সরকার অনুমোদিত অনেক কাগজ, স্কুল সার্টিফিকেটে আপনার জন্ম তারিখ উল্লেখ আছে, এখানে দিয়ে দিলেন। তারপরে প্রশ্ন কি বলেছে? আধার নাম্বার। আপনার ইচ্ছা হলে আপনি আধার নাম্বার দেবেন, না হলে দেবেন না, তো কোনো সমস্যা নাই, মাথায় থাকবে তো। তিন নম্বর, আপনাদের কাছে তো আধার নাম্বার আছে। তিন নম্বর প্রশ্ন কি বলেছে? আপনার মোবাইল নাম্বার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে হ্যাঁ, মোবাইল নাম্বার এখন একটা জালিয়াতি চলছে, মোবাইল নাম্বার দিয়েছে কেউ ফোন করতে পারে আপনাকে, চিটিং বাজরা, জোচ্চোরেরা, ফ্রেম বাজরা, যে তোমার ভোটার কার্ড হ্যান ত্যান এ হয়ে গেছে, সে হয়ে গেছে, শুধু আপডেট বাকি আছে, অনলাইনে আপডেট হয়ে যাবে, চারটে সংখ্যা ডিজিট তোমার মোবাইলে পাসওয়ার্ড যাচ্ছে, তুমি বলে দাও তোমার আপডেট হয়ে যাবে। এই ভুল কাজ করবেন না। নির্বাচন কমিশন আপনার কাছ থেকে এখন কোনো ওটিপি চাইছে না, চাওয়ার অধিকার তাদের নাই। দরকার লাগলে আপনার বাড়ি কাগজ আসবে, দরকার লাগলে আপনার সাথে যোগাযোগ করতে গেলে ফোন আসবে বা আপনার বাড়ি কাগজ আসবে, কিন্তু ওই চারটে সংখ্যা চাইবে না। ভুলেও চারটে সংখ্যা দেবেন না। আপনি ভাবছেন আপনার ভোটাধিকার বাঁচাতে চাইছেন, ওই চক্করে পড়লে ব্যাংক ব্যালেন্স পুরো খালি হয়ে যাবে। এ ভুলতে কাজটা যে কোনো বিষয়ে যদি ফোন করে কেউ বোঝায় ওই চারটে নাম্বার তোমার ফোনে যাচ্ছে, দাও তোমার উপকার হবে, জানবেন সে উপকার না, সে ক্ষতি করতে চাইছে, দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু এখানে আপনি ফোন নাম্বারটা দিলেন, আপনার ফোন নাম্বার আপনি জানেন না, তা কোশ্চেন তো এখন সহজ কোশ্চেন। এবার তিনটে ভোটার একটা ফোন নাম্বার চলে, কোনো সমস্যা নেই, ওই একটা নাম্বার তিনটে ভোটারের ক্ষেত্রেই ফর্ম ফিল আপ হবে, কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে পিতা বা অভিভাবকের নাম। আচ্ছা, আপনার পিতা বা অভিভাবকের নাম আপনি জানেন না? সহজ জিনিস না কঠিন জিনিস আমি বোঝাবো, ইজিলি ইজি করে বলছি কেন বলুন তো, ক্যাজুয়ালি বলছি কেন, অত আপনার হেডেক নেবেন না, সেই জন্য বলছি। তো আপনার পিতা বা অভিভাবকের নাম আপনি জানেন তো, লিখে দিলেন। তবে বিবাহিত মহিলা ফিল আপ করবে, অবিবাহিত মহিলা ফিল আপ করবে, যার বাড়ি ফর্ম এসেছে সেই ফিল আপ করবে, যার বাড়ি ফর্ম আসে না ফর্ম নাম্বার সিক্স নেবেন, ফিল আপ করবেন নতুন ভোটার। আর না হলে name and contact number of B L O লেখা আছে, একে ফোন করবেন, কোনো কোয়ারিজ থাকলে নাম্বার দিয়ে আছে এখানে একদম, এনা উত্তর দিতে পারলে ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আছে, তার নাম্বার নেবেন, তাকে ফোন করবেন। ভয় কেউ পাবেন না। সর্বোপরি আপনাদের বিধায়ক আপনাদের সাথে আছে, এটা ভরসা করেন তো? এই একটা আওয়াজ দিয়ে বলেন, এই ভরসাটা করেন তো? আমি বুঝে নেবো, এটা বিশ্বাস করেন তো? নির্দিষ্ট গাইডলাইন মেনে ফর্ম ফিল আপ করুন, বাকিটা আমি বুঝে নেবো, আপনাদেরকে চিন্তা করতে হবে না।
মাস্টার কোশ্চেন করেছে, আমরা উত্তর দেবো বাধ্য ছেলের মতো। আমরা উত্তর দিচ্ছি তো। মাস্টার কোশ্চেন করেছে তোমার জন্ম তারিখ লেখো, লিখেছি। মাস্টার বলছে তোমার এপিক, তোমার ফোন নাম্বার দাও, আমি দিয়েছি। মাস্টার বলছে পিতা অভিভাবকের নাম্বার চেয়ে, নাম চেয়েছে, নাম দেবো। মাস্টারের উত্তর দেওয়ার পরে আমার কাছে একটা রিসিভ কপি থাকবে তো, দুটোর মধ্যে একটা কপি থাকবে। মাস্টার যদি আমার উত্তর উত্তরপত্র নিয়ে ছেড়খাড় করে, তাহলে মাস্টারের সাথে মাঠে ময়দানে দেখে নিয়ে হবে, আর সুপ্রিম কোর্টে আইনি লড়াই হবে, মাস্টারকে ছেড়ে কথা বলা হবে না। মাস্টার আমি এই নির্বাচন কমিশনকে বলি এখন, দেখ আমি আসা আবার ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। মহিলাদের বলবো, বিবাহিত মহিলাদের অভিভাবক কিন্তু তার স্বামী, তবে এখানে পিতা বা অভিভাবকের জায়গায় আপনারা আপনাদের পিতার নাম লিখবেন, কারণ স্বামীর নাম লেখার জায়গা আছে, এখানে জায়গা নিচে আছে। তাহলে এক্ষেত্রে কি লিখবেন? পিতা বা অভিভাবকের জায়গায় সবাই পিতার নামটাই লিখবেন। তারপরে লাইনে কি আছে? পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, লেটেস্ট এগুলো দিতে হবে। দু হাজার দুয়ে কি আছে দেখার দরকার নেই, এখন যেটা আছে সেটা এখানে বসাতে হবে। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এবার আপনার পিতা বা অভিভাবক মারা গিয়েছে, তাহলে নামটা শুধু দিলেন, এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। তবে নামের আগে স্বর্গীয়, নামের আগে মরহুম, এ কাজ করতে যাবেন না। এবার নামের পেছনে পাশে ব্র্যাকেটে মৃত, এসব কিছু দেওয়ার দরকার নেই। এবার আসলে তারপরের লাইনে কি আছে? মায়ের নাম। এ আমরা মায়ের নাম আমাদের জানি না, কি গো? কারো মায়ের নাম জানি না এরকম কেউ আছে এখানে? কোশ্চেন আছে মায়ের নাম লিখতে, মায়ের নাম লিখি। তারপরের লাইনে কি বলছে? মায়ের এপিক নাম্বার যদি থাকে, মা যদি মারা যায় এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নেই, শুধু নামটা বসিয়ে দিলে। আর মায়ের যদি এপিক নাম্বার নাও থাকে কোনো চিন্তার কারণ নেই। ক্লিয়ার? এরপরে বলা হচ্ছে স্বামী অথবা স্ত্রীর নাম। এবার যারা অবিবাহিত তারা লাস্টের দুটো ঘর ফিল আপ করার প্রয়োজন নাই। যারা বিবাহিত, যারা বিবাহিত আমাদের মেম্বারের নামটা কি? হুম? সাবিনা, সাবিনা বিবি এটা ফিল আপ করছে, যেমন ভাবে ফিল আপ করছে, এখানে এসছে স্বামী বা স্ত্রীর নাম, ওনার স্বামীর নামটা এখানে লিখবে। আবার ওনার স্ত্রী, ওনার স্বামী এরকম ফিল আপ করবে, সেম ছবি দেবে, এই কোশ্চেনের উত্তর দেবে, যেখানে স্বামী বা স্ত্রীর নাম, স্ত্রীর মাথায় টিক মেরে দেবে, মেরে সাবিনা বিবি বলে লিখে দেবে। একদম সেকেন্ড পার্টের লাস্ট লাইনে কি বলছে? স্বামী স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, সাবিনা বিবির যদি এপিক নাম্বার না থাকে স্বামীর, দেবে না, এপিক নাম্বার থাকলে দেবে। নতুন বিয়ে হয়েছে, উনিশ বছর বয়স স্ত্রীর, এরকম তো অনেক বিয়ে, আঠারো বছর নিচে বিয়ে করা, বিয়ে দেওয়া যাবে না মহিলাদের, আইনত অপরাধ।